হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল। পূর্ণ হোক।
উত্তর দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আরজিকর কাণ্ডের প্রতিবাদে এক বিক্ষোভ কর্মসূচি পালিত হল রবিবার। এদিন বেলা একটায় রায়গঞ্জের ঘড়ি মোড়ে রবীন্দ্র মূর্তির পাদদেশে এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী চৈতালি ঘোষ সাহা সহ জেলার অন্যান্য মহিলা তৃণমূল নেতৃত্বরা। সমাবেশ থেকে মূল দাবি ওঠে আরজিকর কাণ্ডের দোষীদের দ্রুত চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দেওয়া।
আজকে আমাদের এখানে আহ, প্রতিবাদ কর্মসূচি রয়েছেন, ধর্ণা কর্মসূচি। আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে মহিলা তৃণমূল কংগ্রেস আজকে রাস্তায় নেমে আহ, প্রত্যেক ব্লকে ব্লকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জায়গায় মহিলারা এখানে অনশন ধর্মঘট ধর্ণা কর্মসূচির অংশগ্রহণ করেছে।
দাবিটা কি আপনাদের?
আমাদের তো একটাই স- একটাই দাবি, একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। দোষীদের আহ, ফাঁসি চাই। যারা দোষ এরকম দোষ করেছে, যারা দোষ করবে ভবিষ্যতে, যাতে এরকম কোনো ঘটনা ঘটলে তাদের একটা মাত্রই আইন হয়, সেটা হলো ফাঁসি। সেই দাবিতে আজকে আমরা এখানে বসেছি। আরজিকরের যে বোনটা, যার সাথে এরকম ঘটনা ঘটেছে, সেটা অত্যন্ত দুঃখজনক। আর যাতে কারোর সাথে এরকম ঘটনা ঘটলে যাতে তার একটা মাত্রই শাস্তি, সেটা হলো ফাঁসি। সেই দাবিতে আমরা আজকে এখানে বসেছি।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.